নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা সবাই ভালো আছি। মেয়ে এখনও ঘুমোচ্ছে, কিন্তু এখন কটা বাজে জানো? ওই দেখো ঘড়িতে দেখাচ্ছে 8টা বাজে। তো এখন মেয়ে ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। ওর উঠতে, ছুটির দিন উঠতে ওর অনেকটা সময় হয়ে যায়। আমরাও জাগাই না, সকাল সকাল উঠে কী করবে, আর টিভিটাও একটু চলছে না, তাই জাগাচ্ছি না, ঘুমোচ্ছে। আর ঘুম দিয়ে উঠলে ওর একটাই কাজ, কোথায় খাতা কোথায় বই, এইসব নিয়েই প্রচণ্ড বদমাশি করে। আমার আর ভালো লাগে না এত লেখাপড়া, সব কিছু নিয়ে শুধু এইটা লেখো ওইটা পড়ো, এইটা কি মাম্মি বলো এটা। ঠিক আছে ঘুমোচ্ছে। আর এখন তো ঠান্ডার সময়, আর ছুটির দিন এমনিতেই স্কুল টাইমে 5টার সময় জেগে যেতে হয়, তো এখন ঠিক আছে উঠাচ্ছি না। তবে হ্যাঁ, আমি আর ওর বাবা অনেক সকালেই উঠে গেছি। আমাদের অনেক সকালে উঠতে হয়, ওর বাবার 5টা 5:30 নাগাদ কাজে বেরিয়ে যেতে হয়, তার জন্য আমাকে তো অনেক সকালে উঠতে হয়, কারণ টিফিন তৈরি করে দিতে হয়। তাই অনেক সকালে জেগেই টিফিনটা তৈরি টৈরি করে দিয়ে দিয়েছি। এখন একটু ব্যায়াম ট্যায়াম করার ছিল, সেটা করে নিয়েছি। এখন মেয়ে ঘুমোচ্ছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি ঘুমের ভিডিও, আর কি দেখাবো, তবুও একটু দেখো।
এই যে দেখো বন্ধুরা, মেয়ে আমার ঘুমোচ্ছে। আর একটা জিনিস কি জানো, দেখো ওর ঘুমোতে গেল এই যে বই একটা আছে, আর পুতুল টুতুল তো যা থাকার থাকেই। আর এই দেখো বই একটা আছে, এই বইটা না ও বিকেবি স্কুলে সংস্কৃত শ্লোক বলতে গেছিলো, মানে একটা কম্পিটিশান ছিল, সেখানে ফার্স্ট প্রাইজে এই বিবেকানন্দের জীবনী পেয়েছে। তো সেইটা রাত্রে ঘুমোতে গেলে পড়ে।
ওঠ, 9টা বাজে, ওঠো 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 ওঠো, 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 যাও যাও যাও, ঠাকুরের প্রণাম করো। আমার সকালে নাস্তা করা হয়ে গেছে, আর তোমার এখন ঠাকুর ওঠে, তোমার ঠাকুর এখন ওঠে। কি সূর্যি মামা?
নাও এখন মুখ টুক ধুয়ে নাও, তারপরে চলো খাবার খেতে। এই দেখো বন্ধুরা, ডাইরেক্ট ওকে খাবার দিতে চলে এলাম।
চেয়ারটা নাও।
আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে সকালবেলা, তো ওকেই আর কি খাবারটা দিচ্ছি এখন। ও তেমন কিছুই খাবে না সকালবেলা, শুধু অল্প কটা ঘি ভাত খাবে। ঘি দিয়ে ভাতটা মেখে দেবো। মানে আমি না ঘিটা ধরি না, কারণ আমার হাতে প্রচণ্ড গন্ধ হয়ে যায়, আর আমি তো ঘি দুধ কিছুই খাই না, ভালো লাগে না। তাই আমি চামচ দিয়ে মেখে দেবো। আর ওর ভাতটা না মানে চটকে দিলে পরে একটু ভাত ভেঙে ভেঙে যায়, ওর খেতে ইচ্ছে হয় না। তাই চামচ দিয়ে মেখে দিলে কি হয়, ভাতটা একদম গোটা গোটা থাকে, ওর খেতে আর কি ভালো লাগে। তো সেইরকমভাবেই আমি দিয়ে দিচ্ছি, আর তেমন কিছু না বন্ধুরা।
কলা ভাজা যদি খাও ওই জায়গা দিয়ে নিয়ে নিও, ঘির মধ্যে নিয়ে কিন্তু বাটিতে আর থোবা না, কারণ আমি তো খাবো না।
দেখো ও ঘি ভাতটা দেখো কত ভালো খেয়ে নেয়। সকালবেলা ভাত তো খেতে চায় না, তো আজকে আমি ভাতটাই করেছি, তাই আমি ঘি ভাত দিলাম। আর এমনি দিন ব্রেড ট্রেড রুটি যা থাকে তাই দিই, তবে যেই সময় যেরকম হয় আর কি, সব সময় তো আর সব রকম হয় না, যেই রকম হয় সেই সময় সেই রকমই। চলো এখন চান করতে।
দুপুর হয়ে গেছে মানে নটা 10টার সময় চান করতে পাঠিয়ে দিয়েছি, চান করে আসবে, আমি ফুলগুলি তুলে দেবো, তারপরে পুজো দিয়ে দেবে। পুজোটা ওই দেয়, সকালে স্কুলে যাওয়ার আগে পুজোটা দিয়ে রেখে যায়, আর বাড়িতে থাকলে দুপুরেই দেয় ফুল, ওর বাবা বা আমি তুলে ঠুলে দিই। ও তুলতে পারে না, তুলতে পারে বলে না, আলসে যাকে বলে, তো তুলতে যায় না, আমরাই তুলে দিই।
দেখো
আর এই দেখো বন্ধুরা, আমাদের গাছে, আমার কাছে কিন্তু 7-8 ধরনের জবা ফুল আছে, তো জবা ফুলই ভরা আর কি, ওই দিয়েই পুজো দিই। আর সাদা ফুল জানি না কি হয়েছে, গাছ আছে, গাছে পাতা টাতাও আছে, কিন্তু না ফুল ফুটছে না। সবার গাছে ফুল ফোটে, আমার গাছটাতেই ফুল ফোটে না, তা জানি না কি হয়েছে, তাই সেই ফুলটা আর তুলতে পারছি না।
ঝটকায় যাবো।
ওই সাদা জবা দিয়েই সাদা ফুলের কাজটা করি আর কি।
উলি বাবা অনেক ফুল তোলো তোলো, এক ঝটকাইতে এই ঝটকাইতে ভালো হয়েছে।
তো ফুল টুল তুলে দেবো, ও পুজো দিয়ে দেবে, তারপরে আমরা একটু রেডি হয়ে নেবো।
এখন চলো ওইদিকে টু
আজকে না আমাদের এক জায়গায় নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার আছে, তো সেইখানেই যাব। আমি, ওর জেঠিমা আর মেয়ে, আর কেউ যাচ্ছে না আমাদের বাড়ি থেকে, কেউ যাচ্ছে না। ওর বাবা কাজে চলে গেছে, ওর জেঠু ওর দিদি ওরা যাচ্ছে না, ওরা ঘরেই থাকছে।
এটাও জব, এটা কি
এই দেখো একটা মিনি জবা বলে একে, জানি না কার আছে। এইটা আমি এক জায়গা থেকে মানে আমার বর এনে দিয়েছিল, তো লাগিয়েছি। গাছটা অত ভালো হয়নি, হয়েছে কোনো রকমে, বেশি ভালো হয়নি গাছটা, 2 বছর বয়স, ছোট্টই রয়ে গেছে গাছটা। সে তো মাঝে মধ্যে একটা দুটো ফুল ফোটে তাই।
কি
নাও বাবা পুজো দিয়ে দাও, জলদি জলদি পুজো দাও।
দাঁড়াও।
চলো বন্ধুরা, সব হয়ে গেল, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন একবারে রেডি হয়ে তারপরেই তোমাদের সঙ্গে মিলছি। এই দেখো একদম রেডি হয়ে গেছি। বেশি মেকআপ করলাম না, কারণ যেখানে যাব সেখানে বেশি মেকআপটা মানে চলে না, ওইসব জায়গায় বেশি মেকআপ চলে না। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ঘর থেকে মানে রাস্তায় আসার জন্যে ফুটপাত, অনেকটা চড়াই, কিন্তু চড়াই মানে টিকরি যেটা বলে না, সেই চড়াই থেকে নেমে আসতে হয়। আবার যে বাড়িতে আমরা যাচ্ছি সেখানে যেতে তো আরও বিশাল চড়াই, মানে হিসাবে কীরকম জানো, এই চড়াইটা যদি সকাল বিকাল দুবার করে ওঠা যায় নামা যায়, মানে 50 কেজির মানুষ এক সপ্তাহের মধ্যে 40 কেজিতে এসে যাবে, মানে অনেকটা চড়াই, অনেকটা টিকরি যাকে বলে সেইখান থেকে। আর রাস্তার অবস্থা দেখো, যে এই সব জায়গা পার হয়েই তারপরে যেতে হবে, যদিও দূর না কিন্তু, তবে হ্যাঁ এই চড়াইটা উঠতে আমাদের কম করে মনে হচ্ছে আধা ঘন্টার মতো সময় লেগেছে, কারণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠতে হয়, অনেকটা উঁচু রাস্তা। মানে দেখো বন্ধুরা, ফাইনালি যেই বাড়িতে আমরা আসার সেখানে চলে আসছি। এখানে একটু পালা গান হচ্ছিল, তো পালা গানটা আমরা শুনিনি, অল্প একটু লাস্টে একটু কীর্তন হয়েছে, তখনই আমরা পৌঁছেছি। তবে রান্না বাড়াটা একটু দেরিতে হয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘরের দিকে ফিরছি।
কেন আমি কেউ ছেড়ে হাঁটি না, তুমি ছেড়ে যাও সেটা বলতে পারো না?
ডাকতেও পারো না।
কেন ডাকবো? আমি তো ভাবছি দাদু মনে করে যাচ্ছিস মনে হয় দাদুর সঙ্গে।
এটা দেখো বন্ধুরা, তিন মুখে রাস্তা, মানে তিন দিকেই রাস্তাটা গেছে কিন্তু। সেখান থেকে এখন আমরা ঘরের দিকে যাচ্ছি।
পরে বলি।
চলো সবাই ঘরে যাই, মানে অনেকটা সময় হয়ে গেছে, কম করে
এই বলবে তোমাদের
ওরে ভগবান, রাস্তাঘাটে ফেলানো পর্দা।
2:30, হ্যাঁ 2:30 তো বেজেই গেছে।
গাইস।
টাকা থাক।
ফাইনালি বাবা ঘরে পৌঁছে গেছি। এখন আর কিছু বলছি না বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ অনেক দূর থেকে খেয়ে দিয়ে এসেছি, মানে অনেক কষ্ট হয়ে গেছে। এখন একটু রেস্ট নিই, বসে নিই, একটু জিরিয়ে নিই। তো এই দেখো আমরা ঘরে পৌঁছে গেছি। সবাই ভালো থেকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Tata, bye bye.